সেন্সরগুলো আছে। আবার একজোস্ট দেখেন, সাইলেন্সারের ডাবল একজোস্ট, ওই পাশে দুইটা, এই পাশে টোটাল চারটা। এখানেও নিখিল আসছে, ফুল লোড বলতে যেটা আমরা বুঝি গাড়িটা ওই রকমই।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
আগে শোরুমের ঠিকানাটা বলি, লাক্সারি গাড়ি তো আছেই সামনে, এটা ভিডিওতে দেখা যাচ্ছে। রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর বিশ নম্বর শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালের মাঝামাঝি আমাদের শোরুমটা। আর এটা আজকে লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলাম, Toyota Harrier, আপনার জেট লেদার প্যাকেজের একটা গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ। এটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন। আপনার এটা মাত্র গাড়ির বয়স পাঁচ মাস রানিং চলতেছে, পাঁচ মাস রানিং চলমান বয়স এটা, এবং কম চলা, লো মাইলেজ, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, কম চলা গাড়ি।
এটা হাইব্রিড, এটা হাইব্রিড হ্যারিয়ার,
আচ্ছা, লিটারে মাইলেজ কত পাওয়া যাবে?
অনেক ভালো মাইলেজ আছে এগুলাতে।
আর আপনার কাছে হ্যারিয়ার তো অ্যাভেলেবেল,
আমার হ্যারিয়ার তো জানেন, আসতেছে যাচ্ছে ঢুকতেছে, পাশে একটা আছে পিছে একটা আছে, আরও সোল্ড হয়েছে কিছু, আর আরও আসতেছে
ওই যে পাশে একটা আছে, পিছনে একটা আছে। আচ্ছা, হ্যারিয়ার গাড়ির, জি, হ্যারিয়ার গাড়ির সাম্রাজ্য।
সাম্রাজ্য। জি, হ্যারিয়ারটা আমার এমনিতেই পছন্দের গাড়ি, স্ট্যান্ডার্ড জিপ একটা আমাদের দেশের জন্য।
জি
এটা এটা ফুল বডি কিট সহ, জেবিএল সহ, ব্যাকডালা পাওয়ার এবং seat memory, two seat power.
জি
এই যে যে জাপানের মার্কিনগুলো আছে এখনও উঠানো হয় নাই।
জি
আর সবচেয়ে বড় কথা হলো এই গাড়িটা আমি ডেলিভারি নিয়েছি কি বৃহস্পতিবার, আজকে কি শুক্রবার, তো ওদের এটা আমি ওয়াশ পলিশ এখনও করা হয়নি, জাস্ট যেভাবে অ্যাজ it is ওইভাবেই দেখাইলাম, জাস্ট পলিশটা করে দিব।
জি জি, মানে যেভাবে কিনছেন এভাবেই।
আর নতুনের যে একটা গ্রান এই গাড়িটার ভিতরে আছে।
মাইলেজ তিরিশ হাজার।
আর একটা কথা হলো সেটা গাড়িটা এটা এই যে যে আপনার এটা কিন্তু টু কালার হয়, আর এটা কিন্তু সিট মেমোরিটা দেখাই দেন।
জি জি জি, এ হচ্ছে সিট মেমোরি আর এ হচ্ছে সানরুফ।
জি, এই যে একটা কালার হইলো, এই একটা কালার হইলো, ঠিক আছে, বিষয়টা এরকম।
জি
আর এই যে ক্যামেরাটা কিন্তু মিররের ভিতরে, আপনি চাইলে এটা অফ রাখতে পারেন, এই যে অফ হবে, হ্যাঁ এটা আপনি চাইলে এরকম অফ হবে, আপনি যদি মিরর পিছনে না দেখতে চান।
জি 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 জি
আর দেখতে চাইলে এই যে এই যে আপনি মিরর দেখতে পাবেন পিছনে কে আসতেছে কি করতেছে
E T C card is not inserted.
জি
সব কিছু আপনার থাকবে।
জি
আর এই যে সিট মেমোরি দেখাইছেন, টু সিট পাওয়ার আছে।
জি, সামনে দুইটা সিটে পাওয়ার, Toyota Harrier, আর মডেল হচ্ছে বিশ,
জি, দুই হাজার বিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়ির এটা চলমান বয়স চলতেছে মাত্র পাঁচ মাস চলা গাড়ি, রাইট।
পাঁচ মাস চলা গাড়ি।
হ্যাঁ, আপনি পিছন সাইডটা দেখেন, এই যে সেন্সরগুলো আছে। আবার একজোস্ট দেখেন, সাইলেন্সারের ডাবল একজোস্ট, ওই পাশে দুইটা, এই পাশে টোটাল চারটা। এখানেও নিখিল আসছে, ফুল লোড বলতে যেটা আমরা বুঝি গাড়িটা ওই রকমই।
এদিকে আসেন বাবু ভাই, আমি আগেই বলছি গাড়িটা কিন্তু জাস্ট আনার পর ওয়াশ টয়াশ করিনি, আর এই যে যেগুলা জাপানতে যেমনি আসছে ওইভাবেই আছে।
জি জি
আপনি এটা নেওয়া আর আপনি নতুন নিচ্ছেন, এটার ভিতরে আর কোনো তফাৎ নাই।
জি জি
তাই সময় বেশিক্ষণ থাকবে না মনে হয়, আপনারা চলে আসছেন তাড়াতাড়ি। প্রাইস থাকবে আপনাদের হাতের নাগালের ভিতরেই। তো বাবু ভাই দিকে, বাবু ভাই আর একটা বিষয় হয়েছে, এটা যে রিমগুলা জাপান থেকে কিন্তু এইভাবেই আসছে।
এভাবে আসছে।
হ্যাঁ, মডেলিস্টার যে রিম, এটা কিন্তু দাম বেশি।
জি জি খুব সুন্দর, এক কথায় অসাধারণ।
রিমটা হ্যাঁ খুব সুন্দর, একবার এইভাবে অসাধারণ। এটা পলিশ ছাড়া দেখাচ্ছি, তারপরে এত ভালো, আর পলিশ করাইলে কি হবে তো বুঝতেই পারছেন, আরও লাক্সারিয়াস হয়ে যাবে, রাইট।
জি, আরও লাক্সারিয়াস হয়ে যাবে।
পলিশটা বাকি আছে। এটা দুইটা সিটি পাওয়ার।
এবং সামনে দুইটা সিটি পাওয়ার, নিউ শেপের হ্যারিয়ার
জি, জেবিএলটা দেখাইছেন, পিছনের সাইডটা আবার দেখাই দেয়। জেবিএলটা অনেকের না হয়তো,
এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে।
জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
জি, এ হচ্ছে জেবিএল।
এই যে জেবিএল,
জি, Toyota Harrier বিশের মডেল।
যে বিশের মডেল, বিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন, মানে এখন চলমান বয়স চলতেছে গাড়িটার পাঁচ মাস, পাঁচ মাস বয়স বয়স চলতেছে।
জি
তারপরে অনেক অপশনগুলো তো আরও আছে, আমরা তো সব তো সময় স্বল্পতার কারণে দেখাইতে পারি না। তারপর যারা নেবেন ইনশাল্লাহ আসবেন দেখবেন। এদিকে আসেন, এটা জাস্ট পলিশ টলিশ করে দিব, জাপান থেকে যা আসছে এই আছে। আর যেহেতু মাইলেজটা লো মাইলেজের গাড়ি, অতএব এটা কিন্তু এটা হাইব্রিড গাড়ি, মাইলেজটা অনেক ভালো পাবেন। সামনে থেকে একটু দেখাই দেন বাবু ভাই, এই এই লাইটগুলো কিন্তু একদম জ্বলতেছে ভালো।
জি
এটা মডেলিস্টটা কিটটা দেখাই দেন, নিকেলের অরিজিনাল একবারে। হ্যাঁ, দুই হাজার বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড।
ওকে, বিশের মডেল ভাই।
এটা প্রাইস চাচ্ছি আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।